আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার হেলথ টিপ চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই প্রচণ্ড গরমে ফ্রিজে ঠান্ডা পানি খেলে কি কি ক্ষতি হতে পারে আপনার শরীরের সে বিষয় নিয়ে। বেশিরভাগ মানুষ হাঁসফাঁস গরমে ফ্রিজের ঠান্ডা পানি ঢকঢক করে পান করতেই বেশি আরাম পান, কিন্তু জানেন কি এই কাজটি করে আপনি বেশ কিছু কঠিন রোগকে শরীরে আমন্ত্রণ জানান। গ্রীষ্মকালীন হাইড্রেশন প্রায় শুরু হয়ে গিয়েছে। এমন পরিস্থিতিতে বেশিরভাগ মানুষ ঠান্ডা পানি পান করা শুরু করে দিয়েছেন। যদিও ঠান্ডা পানি শরীরের ক্ষতি করে তা সবাই জানে, এমনকি বাড়ির বড়রাও একই পরামর্শ দেন, ফ্রিজের ঠান্ডা পানি না খেয়ে সাধারণ পানি পান করা উচিত। কিন্তু তারপরও বেশিরভাগ মানুষ হাঁসফাঁস গরমে ফ্রিজের ঠান্ডা পানি ঢকঢক করে পান করতেই বেশি আরাম পান। কিন্তু জানেন কি এই কাজটি করে মানুষ বেশ কিছু কঠিন রোগকে তার শরীরে আমন্ত্রণ জানায়? চলুন জেনে নেওয়া যাক সেই সব কারণ যে কারণে ঠান্ডা পানি আপনার স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। ঠান্ডা পানি পান করলে পরিপাকতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। ঠান্ডা পানি পানের অনেক অসুবিধা রয়েছে। ঠান্ডা পানি পান করা আপনার পরিপাকতন্ত্রকে প্রভাবিত করে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আপনি যখন কুসুম কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে থাকেন তখন আপনার ত্বকের ছিদ্র খুলে যায় এবং ত্বক আলগা হয়ে যায়। অন্যদিকে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুলে ত্বক টানটান হয়ে যায়। তাই এমন পরিস্থিতিতে বুঝতেই পারছেন ঠান্ডা পানি পান করলে পেটে কী ধরনের সমস্যা হতে পারে। হৃদস্পন্দনও কম। একটি চিকিৎসা গবেষণায় বলা হয়েছে ঠান্ডা পানি ব্যক্তির হৃদস্পন্দনও কমাতে পারে। তাইওয়ানের একটি গবেষণায় জানা গিয়েছে যে ঠান্ডা পানি পান করা হার্টের জন্য ভালো নয়। তাই ঠান্ডা পানি খাওয়ার পরিমাণ কমিয়ে আনার চেষ্টা করুন, তা না হলে বিপজ্জনক এমন নানা সমস্যার সম্মুখীন হতে পারেন আপনিও। কোষ্ঠকাঠিন্যর ভয়। শুধু তাই নয়, ঠান্ডা পানি পান করলে কোষ্ঠকাঠিন্য হয়। প্রতিবেদনে বলা হয়েছে খাবার খাওয়ার পর যখন ঠান্ডা পানি পান করেন তখন খাবার হজম করা কঠিন হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে আপনার কোষ্ঠকাঠিন্যর অভিযোগ রয়েছে। মাথা ব্যথা। ঠান্ডা পানি পান করার পর অনেকেই মাথা ব্যথার অভিযোগ করেন। আপনি একটি উদাহরণ দিয়ে বিষয়টি বুঝতে পারেন। বরফ মুখে দিলে গিলতে গেলে কপালে ব্যথার কথা অনেকেই বলেন। এইভাবে আপনি যখন ঠান্ডা পানি পান করেন তখন এই পানি আপনার মাথায় প্রভাব ফেলতে পারে, যার কারণে অনেকেই মাথা ব্যথার অভিযোগ করতে শুরু করেন। আসলে এই পানি সংবেদনশীল স্নায়ুগুলিকে ঠান্ডা করতে পারে এবং তারা অবিলম্বে আপনার মাথায় বার্তা পাঠায়, যার ফলে মাথা ব্যথা হয়। তাই এই গরমে ঠান্ডা পানি খাওয়া থেকে যতটা সম্ভব বিরত থাকা উচিত। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম নিউ নিউ health tips পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।